আসসালামু আলাইকুম বন্ধুরা, আশাবাদী মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ হলো আপনার লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার আরও অনেক বন্ধুরা জানতে পারবে এবং দেখতে পারবে আমার এই ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি এটা হলো রমনা পার্ক এবং রমনার যে লেকটা, এই লেকটা অনেকটা আপডেট করা হয়েছে। বিগত যে সময়গুলোতে আমরা এই রমনার ভিতর দিয়ে চলাচল করতাম, অনেকেই অবগত আছেন যে এই লেকটা ছিল না এবং চলাচল করার জন্য যে সুন্দর একটা মানে ব্রিজই বলবো, অনেক লম্বাভাবে এটা করা হয়েছে। তো এটা দিয়ে আমরা চাইলে এপার এবং ওপার দুই পাশেই যাতায়াত করতে পারবো। অনেকের চলাচলের সুবিধার্থে এটা করা হয়েছে। বিশেষ করে রমনার লেকের যে পানিটা, এটা এতটাই স্বচ্ছ, হ্যাঁ, অনেকটাই ভালো লাগে যে ঢাকার মধ্যে শুধুমাত্র এই একটি মাত্র জায়গা যেখানকার পানিগুলো এতটা স্বচ্ছ এবং পরিষ্কার, এবং এর রাস্তাগুলো দর্শনার্থীদের চলাচলের জন্য অনেক সুন্দরভাবে করা হয়েছে। এবং রমনার মধ্যে বিনোদনের জন্য অনেকগুলো রাইডস দিয়েছে কর্তৃপক্ষ। বিশেষ করে কিছু নৌযান আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই নৌকাতে করে অনেকে মানে ঘুরে বেড়াচ্ছে। তো অনেকদিন পরে গিয়েছিলাম, সেক্ষেত্রে বেশ অনেকটাই ভালো লাগলো রমনার এই পরিবেশটা দেখে, খুবই মানে স্বতঃস্ফূর্তভাবে ইয়া হলো আর কি। আর এখানে দেখছেন কাঠবিড়ালি আমাদের দেখে ভয়ে উপরের দিকে উঠে গেল। তো চেষ্টা করেছিলাম পুরোটা দেখানোর জন্য। লেকের পানিটা অনেকটা স্বচ্ছ এবং পরিষ্কার। আর এটা হলো সেই রমনার বটমূল, যেখান থেকে প্রত্যেক পহেলা বৈশাখে এখান থেকে অনেক বের করা হয় আর কি। বিশেষ করে রাস্তাগুলোও কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো আপনারাও চাইলে এটাকে ঘুরে বেরিয়ে দেখে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, নিরিবিলি এবং কোলাহলমুক্ত। বিশেষ করে ছুটির দিনে জায়গাটা অনেকটাই সুন্দর লাগে। এই সেই রমনার বটমূল। আপনারা সচরাচর চেষ্টা করবেন অফ টাইমে যাওয়ার জন্য, কারণ হলো শুক্র শনি বাদে এই পার্কের মধ্যে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। তো সকলেই একটু বেরিয়ে আসবেন এবং দেখবেন জায়গাটা অনেক সুন্দর লাগবে। বিশেষ করে এর পরিবেশটা অনেকটাই সুন্দর এবং সবুজ প্রকৃতি বনায়ন। এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, যেখান থেকে আপনারা সব ধরনের খাবার অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এর বাহিরে যে একটা বসার জন্য সুন্দর প্লেস তৈরি করা হয়েছে, এটাও আপনাকে অনেকটাই আনন্দ দেবে, মনোমুগ্ধকর একটা জায়গা। এটা হলো সেই রাইডসগুলো। এখানে অনেক ধরনের বোট আছে যেটাতে চড়ে আপনারা এই যে সুন্দর লেকটা, এটার মধ্যে দিয়ে মানে ঘুরে বেড়াতে পারবেন আর কি। খুবই সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যে যেখানে থাকেন এবং ভালো থাকবেন। দেখা হবে আরও একটা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।